নমস্কার বন্ধুরা, মদ বিক্রিতে এগিয়ে বাংলা। আজকের ভিডিও যারা শুনছেন বা দেখছেন তাদেরকে অনুরোধ করব আমি, বসে বসে দেখুন বা শুনুন, কারণ রাজ্য সরকারের যে নথি আমি আজ হাতে পেয়েছি তা দেখেই আপনাদের বলবো, সেগুলো দেখাবো, কিন্তু তাতে যে অঙ্কের পরিমাণগুলো বলবো তা শুনে আপনাদের মাথা ঘুরে যেতে পারে। তাই বসে বসে দেখুন বা শুনুন, দাঁড়িয়ে নয়। আর সেই সঙ্গে আপনাদের মনে এমন একটা স্লোগানও আসতে পারে, বাংলা খাও বাংলা বাঁচাও। শুনুন পিনাক কি বলছে। দেখুন, মদ বিক্রি বাংলায় প্রতি বছর বাড়ছে, তা থেকে আয়ও রাজ্যের বাড়ছে, সেই আয় দিয়েই তো রাজ্যের যাবতীয় খরচ খরচা চলে। কিন্তু চলতি অর্থবর্ষে যে রেকর্ড বাংলা করেছে, সে রেকর্ড অতীতের কোনো কিছুর ধারে কাছে যায় না। বাইশ হাজার কোটি টাকা ইতিমধ্যেই রাজ্য সরকার লাভ করে ফেলেছে। রাজ্যের একটা টার্গেট থাকে কোন বছরে কোন খাতে কত আয় করব। মদ বিক্রি করে এই বছরে, মানে মার্চ মাসে যে অর্থবর্ষ শেষ হচ্ছে, তার মধ্যে প্রায় বাইশ হাজার কোটি টাকার টার্গেট ছিল। জানুয়ারি মাসে সেই টার্গেট ফুলফিল হয়ে গেছে। আগামী দু মাসে যা হবে সেটা এক্সট্রা। এটা বলছেন আবগারি দপ্তরের কর্তারাই। তারা বলছেন যে কতগুলো পদ্ধতি দেওয়া হয়েছিল যাতে মদ বিক্রিটা বাড়ে, সেই পদ্ধতি খুব ভালো কাজ করেছে। বন্ধুরা, আপনারা একটা জিনিস জানেনই যে দু হাজার সতেরো সালে দেশে জিএসটি চালু হয়। যে কোনো কিছুতে আমরা এখন জিএসটি দিই, তার অর্ধেকটা পায় রাজ্য, অর্ধেকটা পায় কেন্দ্র। কিন্তু মদে জিএসটি নেই, কারণ মদ বিক্রির টাকা থেকে কেন্দ্রীয় সরকার কোনো ভাগ নেয় না, তার লভ্যাংশ পুরোটাই পায় রাজ্য সরকার। এই রাজ্য সরকার দু হাজার সতেরো সালে এক ঐতিহাসিক সিদ্ধান্ত নেয়। কি করে? এই রাজ্যে উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গে প্রচুর মদের ডিস্ট্রিবিউটর ছিলেন, যারা মদটা উৎপাদকের থেকে কিনে বিক্রেতাদের কাছে, মানে রিটেলের দোকানে পৌঁছতেন, অন শপ অফ শপে। রাজ্য সরকার কি করে, সব ডিস্ট্রিবিউটারশিপ ক্যান্সেল করে দেয়, করে একটি সংস্থাকে ডিস্ট্রিবিউটারশিপ দেয়। দু হাজার সতেরো সালে সেই সংস্থা তৈরি হয়, তার নাম West Bengal State Beverages Corporation. আবগারি দপ্তরের হয়ে কাজ করলেও এই সংস্থাটি আদতে অর্থ দপ্তরের। এই সংস্থাই উৎপাদকের থেকে যাবতীয় মদ নেয় এবং রিটেলারের কাছে দেয়, সেখান থেকে মদ্যপায়ীরা মদ কেনেন।
ফলে উৎপাদকের থেকে যে দামে কেনা হচ্ছে আর রিটেলার যে দামে কিনছেন, এর মাঝখানের যাবতীয় যে লাভের অংশ পুরোটাই আসে সরকারের ঘরে, আর সরকারের তার ফলে লাভটা বাড়ছে। কিন্তু কিভাবে বাড়ছে, কোন পদ্ধতি, কি ঠিক করলেন রাজ্য সরকারের নেতারা? মদেরও তো অনেক ভাগ, যেমন ধরুন দেশি মদ আছে যেটাকে আমরা বাংলা বলি, যাকে মানে যাকে বলা হয় country liquor. এছাড়া আছে মল্ট আছে, মল্টের পাশাপাশি বিলেতি মদ আছে, অনেক ভাগ। বিলেতি মদ মানে এরকম ভাবের কোনো কারণ নেই যে ওগুলো বিলেতে তৈরি হয়, বিদেশ থেকে আসে। ওগুলো আমাদের রাজ্যের দেশি মদ যারা বানান তারাই বানাচ্ছেন আজকাল। রাজ্য সরকার দেশি মদ উৎপাদনকারীদের অনেককেই বিলেতি মদ বানানোর লাইসেন্স দিয়েছে গত কয়েকটা বছরে। তার ফলেই না লাভের অঙ্ক এইভাবে বাড়লো। আপনাদের হিসেবটা বোঝাই যে এই যে এই যে বেভকো, আমি যে সংস্থাটার নাম বললাম, West Bengal State Beverages Corporation, তা তৈরির আগে কি ছিল আর পরে কি হয়েছে দেখুন। সরকারি তথ্য বলছে দু হাজার চোদ্দ পনেরো অর্থবর্ষে আবগারি খাতে এ রাজ্যের ভাড়ারে এসেছিল তিন হাজার আটশো সাতান্ন কোটি টাকা। খুবই কম, খুবই কম, এখনকার নিরিখে খুবই কম। দু হাজার একুশ বাইশ সালে প্রথম রাজ্য সরকার রেজাল্ট পেতে শুরু করলো। পেল কত টাকা? সে বছর পেল তেরো হাজার পাঁচশো তেতাল্লিশ কোটি টাকা। মনে রাখবেন এই সময়টায় করোনাও ছিল, তার ফলে করোনার ট্যাক্সও এর মধ্যে যুক্ত করা হয়েছিল। অন্যদিকে মদের বিক্রিও কিছুদিন খুবই কম ছিল, তা সত্ত্বেও তেরো হাজার পাঁচশো তেতাল্লিশ কোটি টাকা। এই যে হিসাব, এর থেকে একটা জিনিস বোঝা যাচ্ছে যে প্রতি বছরে মদ বিক্রি থেকে রাজ্যের যে আয়, যে রাজস্ব এসেছে, সেটার গড় বৃদ্ধি একুশ শতাংশ। ভাবা যায়? শেষ কবে এরকম ইনক্রিমেন্ট কেউ পেয়েছেন ভাবুন তো? কোনো ব্যবসায় বছরে একুশ শতাংশ লাভের কথা ভাবা যায়? কিন্তু বেড়েছে। তার জন্য কিছু নীতি নিতে হয়েছে, সে নীতির কথাও আমি বলবো। সেই সঙ্গে দেশি মদ, মল্ট, বিলিতি মদ, কোন মদ থেকে কেমন লাভ, বিয়ার বিক্রি করে কি লাভ, তার হিসাবও আজকে আপনাদের আমি দেব। শুধু মদ কিন্তু রাজ্য সরকার বিক্রি করে না, রাজ্য সরকার গাঁজা বিক্রি করে, আফিম বিক্রি করে, ভাং বিক্রি করে, তার থেকেও লাভ আসে। মদের মতো নয়, কিন্তু আবগারি দপ্তরের যে সাবহেড গুলো আছে আয়ের, তার মধ্যে এটাও পড়ে। ফলে আমি যে মোট ফিগারটা বলছি তার মধ্যে মদের সাথে গাঁজা, আফিম, ভাং মেশানো আছে, মানে হিসেবের সঙ্গে মদে মেশানো নেই। আপনাদের হিসাবটা দেখাই সরকারি নথিতে কি বলা হচ্ছে। দেখুন, গত অর্থবর্ষ মানে দু হাজার তেইশ চব্বিশ সালে লক্ষ্য ছিল আঠেরো হাজার কোটি টাকার লাভ, কিন্তু বছরের শেষে সেটা পৌঁছে যায় উনিশ হাজার কোটির কাছাকাছি। তখন ঠিক হয় যে এবার টার্গেটটা আরেকটু বাড়িয়ে দাও।
আঠেরো হাজার আটশো সাতান্ন কোটি ন লাখ টাকা শেষ পর্যন্ত গত বছর আয় হয়েছিল। এবার আবগারি দপ্তরের কর্তারা বলছেন এখনই এবছরের যে টার্গেট একুশ হাজার আটশো ছেচল্লিশ কোটির লক্ষ্য পার হয়ে গিয়েছে। মানে মদ বিক্রি করে লাভের অঙ্ক ইতিমধ্যেই বাইশ হাজার কোটি টাকা হতে চলেছে। আগামী দু মাসে যে মদ বিক্রি হবে সেটা পুরোটাই এক্সট্রা। ফলে এর পরের বছর মদ বিক্রির টার্গেট, আফিং, গাঁজা, ভাং বিক্রির টার্গেট আরো বাড়বে। আসুন আপনাদের আর একটা হিসেব দেখাই। মদ তো নানা রকম আগেই বলেছি। এবার প্রথমেই বলি দেশি মদ, মানে country liquor, যাকে আমরা বাংলা, বাংলু এসব নামেও ডাকি। এখন জানেন তো, একদিন বলবো আমি বাংলা মদের শত শত ব্র্যান্ড, সে নাম বলবো একদিন, আপনারা অবাক হয়ে যাবেন। তবে আপাতত অবাক হন এটা শুনে যে এই বছরে দেশি মদ বিক্রি করে লাভ হতে চলেছে ছ হাজার নশো পঁয়ষট্টি কোটি টাকা। গত আর্থিক বছরে যেটা ছিল পাঁচ হাজার আটশো বাহাত্তর কোটি টাকা। এখন তো পঁচিশ টাকাতেও বাংলা মদ পাওয়া যায়, জানেন তো, নানা রকম মানে তার স্বাদ, কোনোটা মহুয়ার স্বাদ সব আছে, আঠাশ টাকা, পঁচিশ টাকা, এরকম নানা রকম স্বাদের এবং অল্প দামের মদ বিক্রি হয়। এবং এই মদ থেকে আয়টা একটু কম, লাভটা কম, বিলিতি মদের আয়টা তুলনায় বেশি। হুম, গড় আয় কিন্তু রাজ্য সরকার মদ বিক্রি করে গড় আয় করে আশি শতাংশ, আশি শতাংশ টাকা লাভ হয় রাজ্যের। এরপর রিটেলারদের লাভ আছে, যারা তৈরি করছেন তাদের, উৎপাদকদের লাভ আছে, সেগুলো বাদ দিতে হবে। তাছাড়াই মদ বিক্রেতারা বলছেন যে গড়ে সব মদ মিলিয়ে আশি শতাংশের মতো লাভ রাখে রাজ্য সরকার। দেখুন আর একটা হিসাব, মল্ট লিকার বিক্রি করে এবারের লাভের লক্ষ্য দু হাজার চারশো উনত্রিশ কোটি বাহান্ন লাখ চল্লিশ হাজার টাকা। এক বছর আগে মানে গত অর্থবর্ষে লাভ হয়েছিল এক হাজার নশো পঞ্চাশ কোটি টাকা। দুগুণের কাছাকাছি বেড়েছে, দুগুণের কাছাকাছি বেড়েছে, পরের বছর আরো বাড়বে। আর সরকার তো আগেই বলেছি গাঁজা, আফিম, ভাং এগুলো বিক্রি করে। গত বছর এসব বিক্রি করে লাভ হয়েছিল চার লাখ ছিয়াশি হাজার টাকা। এবার টার্গেট পাঁচ লাখ উনষাট হাজার টাকা। অবাক হচ্ছেন? আরো তথ্য আছে আমার হাতে। এইবার আপনাদের বলি যে কিভাবে মদের বিক্রি বাড়ানো হয়। মদের যারা বিক্রি করে না, দোকানদারদের সাথে যদি কথা বলতে যান তারা খুব কথাই বলবেন আপনার সঙ্গে।
কারণ প্রত্যেকে খুব ভয়ে ভয়ে থাকে। রাজ্য সরকার প্রতি মাসে প্রতি দোকানদারকে মদ বিক্রির টার্গেট ঠিক করে দেয়, তোমাকে এই পরিমাণ মদ বিক্রি করতে হবে। মদ বিক্রিতে এখন তো রাজ্য সরকার পুরো মনোপলি ব্যবসা চালায়, মানে দোকানদার তো অন্য রাজ্য বা অন্য কোনো সংস্থার থেকে মদ কিনতে পারবে না, কিনতে হলে রাজ্য সরকারের থেকেই কিনতে হবে। এখন যে নতুন প্রকল্প চলছে তাতে সরকারের নিজস্ব মদের দোকান হচ্ছে বিভিন্ন শহরে। এখন মদ বিক্রেতাদের মানে দোকানদারদের হুমকি দেওয়া হয়, আপনি যদি আমাদের টার্গেট ফুলফিল করতে না পারেন তাহলে আপনার শহরে আমরা সরাসরি একটা রিটেল দোকান খুলে নেব, আমরা ফ্রাঞ্চাইজি দিয়ে দেবো কাউকে, সে বেশি লাভে বিক্রি করবে, কারণ সরকারের থেকে সরাসরি নেবে সে। বুঝুন, ফলে তাদের ওই টার্গেট পূরণ করতে হয়। আপনারা জানেন, যারা মদ্যপায়ী তারা তো জানেনই বা বাকিরাও জানেন, গরমকালে বিয়ারের চাহিদা বৃদ্ধি পায়। রাজ্য সরকার কি করেছে, প্রতি বছর গত কয়েক বছর ধরে চলছে, প্রতি বছর গরমকালে এই বিয়ারের কোটা ঠিক করে দেয়, রেশনিং সিস্টেম, যে একটা দোকানদার গত বছর এই মাসে কত পরিমাণ বিয়ার বিক্রি করেছিল সেই অনুযায়ী এবছর তাকে কত বিয়ারের ক্রেট দেওয়া হবে তা ঠিক করা হবে। কেন বলুন তো? যিনি মদ কিনতে এসেছেন তিনি যদি দেখেন বিয়ার নেই, তিনি অন্য মদ কিনে নিয়ে যাবেন। এই যে কৃত্রিম চাহিদা তৈরি করা, এইটা রাজ্য সরকারি সংস্থা বেপকো করেছে। এই চাহিদার ফলে বিয়ার বিক্রি করে লাভ কম, তাহলে অন্য মদ, যিনি মদ কিনতে এসেছেন তিনি কিছু না কিছু কিনে নিয়েই যাবেন, এই বিশ্বাস থেকে ধরে লাভের অঙ্ক বাড়ছে। পুজোর সময় এই যে নানা উৎসব, সেই উৎসবে এই মদ যাতে বিক্রি বাড়ে তার জন্য টার্গেটটাকেও বাড়িয়ে দেওয়া হয়, আর সেই টার্গেটটা পূরণ করতে হয় দোকানদারদের। তার ফলে এখন জানেন মদের দোকানের কোনো ছুটি নেই, এমনকি পুজোর চার দিনের মধ্যেও ছুটি থাকে না। যদি ওই সেকেন্ড অক্টোবর পুজোর মধ্যে না পড়ে তাহলে চার দিনই খোলা থাকে। এবং যারা মদ বিক্রির দোকানে যারা কর্মী আছেন তাদেরও ছুটি মেলে না। তার কারণ দোকানদাররা আমাকে বলেছেন কথা যে আমি ছুটি নিলে অন্য দোকান খোলা, সেখান থেকে বিক্রি হয়ে যাবে, কিন্তু আমাকে তো টার্গেট পূরণ করতে হবে। আর টার্গেট পূরণ করতে না পারলে ভয়, ওখানে সরকার সরাসরি দোকান বসিয়ে দেবে। কি বুদ্ধি বলুন তো? আসলে বুদ্ধি তো করতেই হবে। এখন যা রাজ্যের অবস্থা তাতে মদ বিক্রি ছাড়া উপায় নেই। এই মদ বিক্রির টাকা থেকেই আর কিছু ঋণ করে কর্মচারীদের বেতন হয়, পেনশন হয়, আর মদ বিক্রির টাকা দিয়েই তো লক্ষ্মীর ভান্ডার চলে, কন্যাশ্রী চলে, সবুজ সাথীর সাইকেল মেলে, তরুণের স্বপ্নের ট্যাবের টাকা মেলে।
ফলে কি হয়েছে জানেন তো, বাড়িতে বাড়িতে সংকট। স্বামী মদ খেয়ে এসে মারধর করলেও স্ত্রী কিছু বলতে পারবে না, তার কারণ জানে স্বামী যদি মদ না খায় তাহলে আমার লক্ষ্মীর ভান্ডারের টাকা তো বন্ধ হয়ে যাবে। বাবা মদ খেয়ে বেলেল্লাপানা করলেও মেয়ের কিছু বলার নেই, কন্যাশ্রীর টাকাটা মেলে, রূপশ্রীর টাকাটা মেলে, সরকার দেয়। জানুন, ইতিমধ্যেই রাজ্যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের প্রাপকের সংখ্যা দু কোটি ছাড়িয়ে গিয়েছে। তার মানে খরচটা হিসেব করুন, এক হাজার টাকাই ধরুন। ফলে মদ বিক্রি আরো বাড়াতে হবে। আর মদ একটা এমন জিনিস, মদ কেউ দর করে কেনে না। আপনি কখনো শুনেছেন বই মেলায় লোকে যায় বই কেনে না, কারণ জানে কলেজ স্ট্রিটে গেলে কুড়ি শতাংশ পাবো, ওখানে দশ শতাংশ, তিরিশ শতাংশ হবে নাকি। দুধেও আমরা দস্তুর করি, কিন্তু মদ যে যে দাম চায় আমরা সেই দামে কিনি। আর মদ যারা খান তাদের না অজুহাত লাগে একটা। আমি মদ্যপানের বিরোধিতা করছি না, কিন্তু এই যে অজুহাত লাগে, মদ্যপাই মদ্যপদের এটা অজুহাত লাগে। তারা বলে থাকেন আমি তো রোজ মদ খাই না, আমি যেদিন খাই সেদিন তো খাই, যেদিন খাই না শুধুমাত্র সেই দিনটাই খাই। আরো একটা গল্প মনে পড়ছে, এক ব্যক্তি প্রতিদিন একই বারে গিয়ে দু পেগ মদ অর্ডার দিতেন। বেয়ারা এসে দিয়ে যেত, একটা টেবিলের এপাশে একটা ওপাশে রেখে তিনি প্রথমে একটা শেষ করতেন, তারপর ওইটাও শেষ করতেন। একদিন হঠাৎ করে তিনি বারে গিয়ে এক পেগ মদের অর্ডার দিলেন এবং সেটাই চুপচুপ করে খাচ্ছে। তখন বেয়ারা এসে বলল, কি ব্যাপার বলুন তো? বলছে, আসলে আমি মদ খাওয়া ছেড়ে দিয়েছি। তার মানে? বলছে, আমি যে রোজ দু পেগ মদ নিতাম, একটা আমার জন্য আর আমার এক প্রয়াত বন্ধুর জন্য, সে আমার মদ খাওয়ার সঙ্গী ছিল, তার হয়ে এক পেগ খেতাম, আমার হয়ে এক পেগ। তো আপনি মদ খাওয়া ছেড়ে দিয়েছেন, আজকে এক পেগ নিলেন কেন? আরে আমি ছেড়ে দিয়েছি, আমার সেই বন্ধু তো ছাড়েনি, সেই বন্ধুর মদটা রয়েছে, ওটাই আমি খাচ্ছি ওর হয়ে। রাজ্য সরকার জানে এগুলো, আর জানে বলেই মদ বিক্রি বাড়ছে, আর সব থেকে বেশি বাড়ছে বাংলা বিক্রি। তাই স্লোগান উঠুক, বাংলা খাও বাংলা বাঁচাও। কেমন লাগলো আমার আজকের এই মদ নিয়ে রসিকতা? না না না, রসিকতা নয়, বিপদের কথা। দেশের একের পর এক রাজ্য যখন মদ খাওয়ায় নিয়ন্ত্রণ, মদ বিক্রিতে নিয়ন্ত্রণ বা নিষেধাজ্ঞা জারি করছে, সেখানে আমরা বাংলার যুবকদের মদে মদে রাখছি। এক সময় এই রাজ্যের বিরোধী থাকার সময় তৃণমূল নেতারা অনেকে বলতেন বামফ্রন্টের নিন্দা করে, ঢুক ঢুক পিও যুগ যুগ জিও, এই স্লোগানেই নাকি রাজ্যে মদ বিক্রি করা হয়। আর এখন তারা কি বলবেন? কেমন লাগলো এই ভিডিও? ভালো লাগলে শেয়ার করুন বন্ধুদের, খারাপ লাগলে শত্রুদের। কেমন লাগলো সেটা জানান কমেন্ট করে। দেখুন মনের কথা, ন্যাকামো ছাড়া মনের কথা।